নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম আমাদের গাছের কাঁচা আম। দেখো আমি আজকে চাটনি করে দেখাবো কম সময়ের মধ্যে সুন্দর একটা রেসিপি। দেখো আমগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এই আমটা প্রচণ্ড টক, একটাই নিয়েছি। দেখো সুন্দর করে কেটে আমি একটু ভাপিয়ে নেব। অনুষ্ঠান বাড়ির মতো চাটনি আমি আজকে বানাবো। দেখো ভাপাতে দিলাম। এটা নিয়েও শরবত করেও খাওয়া যায়। ওর মধ্যে একটু বরফ টরফ দিয়ে সুন্দর লাগবে, টেস্টি টেস্টি। দেখো কড়াইটা দিয়ে কড়াইয়ের মধ্যে একটু আমি শুকনো লঙ্কা আর সর্ষে আর দুটো তেজপাতা দেবো। দিলাম একটু তেজপাতা দু টুকরো করে। আমার যে সিদ্ধ করা আমটা আমি ঢেলে দিলাম ওর মধ্যে। দেখো এই গরমে কাঁচা আম অনেক উপকার, পুড়িয়ে শরবত করে খাওয়া যায়। দেখো আমি সর্ষেটা নিলাম, সর্ষেটা আমি বেটে ছেঁকে আমি এর মধ্যে দেবো। দেখো দেখো কালারটাও সুন্দর এসে গেল। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর এসে গেছে। দেখো একদম কম সময়ে, 5 মিনিটও লাগবে না, অল্প সময়ের মধ্যে সুন্দর একটা চাটনি, মুখরোচক। দেখো দেখতে ভালো হওয়ার জন্য আমি ওর মধ্যে 4 টুকরো টমেটো কেটে ফেলে দিলাম। আমের মধ্যে টমেটো কেটে ফেললে ওটা কিন্তু গলে যায় না, ওটা শক্তই থাকবে, দেখতেও ভালো লাগবে। দেখো এভাবে তোমরা একবার বানিয়ে বাড়িতে খাও, দেখো বারবার করতে ইচ্ছা করবে। মিষ্টিটা যে যার আন্দাজ মতো দেবে, যে যতটা খায়, যে কম খায় কম দিতে পারো, যে বেশি খায় সে বেশিও দিতে পারো, চিনিটা নিজের মতো করে। দেখো আমার চাটনি প্রায় হয়ে এসেছে, একদম কম সময়ে। এই গরমে আম পুড়িয়ে শরবত করে খেলেও শরীর ঠান্ডা থাকে, আমের চাটনি খেলেও শরীর ঠান্ডা থাকে। গরমে তো কিছু খেতে ইচ্ছা করে না, একটু তিতো একটু টক, এগুলোই তো ভালো লাগে। ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো, আমিও বানিয়ে ফেললাম। দেখো চাটনিটা হয়েও গেছে, ঢেলেও দিয়েছি। এবার খেয়ে দেখবো কেমন লাগে। আমার এই চাটনিটা বানিয়ে খেয়ে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে যেও অবশ্যই। আমি উপর থেকে একটু পাঁচফোড়ন গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে।